আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? তো আজকে এই বিপরীত ম্যাট্রিক্সের দ্বিতীয় ক্লাস করব আমরা। গতদিন আমরা দেখেছিলাম যে বিপরীত ম্যাট্রিক্স কাকে বলে, বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে কি কি লাগে সেগুলো, আর কত ধরনের বিপরীত ম্যাট্রিক্স আমাদের আসে। তো আমরা দেখছিলাম বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করার সময় আমাদের এই সূত্রটা লাগবে, সেটা হচ্ছে A inverse is equal to one by determinant of A into adjoint of A, যেখানে determinant of A is not equal zero হবে, right? Determinant of A not equal zero মানে তোমরা জানো ম্যাট্রিক্সটা অবশ্যই তাহলে অব্যতিক্রমী হতে হবে, রাইট? অব্যতিক্রমী ম্যাট্রিক্স হতে হবে। ওকে, অব্যতিক্রমী ম্যাট্রিক্স সাধারণত আমরা জানি যে একটা ম্যাট্রিক্সের নির্ণায়কের মান যদি শূন্য হয় তাকে বলা হয় ব্যতিক্রমী ম্যাট্রিক্স, আর যদি ম্যাট্রিক্সের নির্ণায়কের মান অশূন্য হয়, মানে শূন্য হয় না, তাকে আমরা বলবো অব্যতিক্রমী ম্যাট্রিক্স। তো যাক, এগুলো নিয়ে আমরা কথাবার্তা বলেছিলাম। আজকে আমরা 1 নম্বর কোশ্চেনটা সলভ করব। তো তার আগে A inverse is equal to যে one by determinant of A, এইটা আর অ্যাডজয়েন্ট অফ এ, এগুলো আমরা ভালো বুঝি কিনা, মানে ডিটারমিনেন্ট অফ এ বের করতে পারি কিনা অথবা অ্যাডজয়েন্ট অফ এ বের করতে পারি কিনা আমরা দেখবো। প্রথমত আমরা দেখবো অ্যাডজয়েন্ট অফ এ বের করার নিয়মটা, ঠিক আছে? অ্যাডজয়েন্ট অফ এ, তারপরে আমরা দেখবো ডিটারমিনেন্ট অফ এ নির্ণয় করাটা। অ্যাডজয়েন্ট অফ এ মানে কি? অ্যাডজয়েন্ট অফ এ আমরা একটু লিখতে পারি, ঠিক আছে, খুব সহজে। অ্যাডজয়েন্ট অফ এ, হ্যাঁ, এটাকে আমরা এডিজে অফ এ বলি। তো এটা মনে হলো সহজ সহজ কথা হলো সহগুণকের ট্রান্সপোজ ম্যাট্রিক্স। আমরা লিখবো সহগুণকের ট্রান্সপোজ ম্যাট্রিক্স, ক্লিয়ার? মানে একটা ম্যাট্রিক্সের সহগুণকগুলো বের করে তার যদি ট্রান্সপোজ ম্যাট্রিক্স করি, হ্যাঁ, ট্রান্সপোজ ম্যাট্রিক্স করি, তাহলে তাকে আমরা অ্যাডজয়েন্ট অফ এ ম্যাট্রিক্স বলতে পারি। ওকে, এখন কোশ্চেন হতে পারে সহগুণক আবার কি, সহগুণকটা কি? এটা একটা নতুন ওয়ার্ড। সহগুণকটা মানে হলো এরকম, আমরা লিখে নেব যে সহগুণক সাধারণত প্রকাশ করে বড় হাতের এ I J দ্বারা, যেখানে সূত্র হলো minus one to the power I plus J into অনুরাশি, রাইট? অনুরাশি, অনুরাশি, অনুরাশি। এখন আবার কোশ্চেন হতে পারে যে অনুরাশিটা আবার কি, রাইট? অনুরাশিটা, তো অনুরাশিটা আমরা কি একটু শর্টকাট আমরা দেখবো, কোনো সমস্যা নাই। ওকে, অনুরাশি আমরা দেখবো। অনুরাশি হলো মূলত, আমি যদি একটা এক্সাম্পল দিয়ে দেখাই তাহলে ভালো হবে, তারপর একটু সংজ্ঞাটা ঠিক। মানে একটা ভক্তির একটা উপাদানের অনুরাশি বলতে সাধারণত ওই উপাদানটা যে সারি এবং যে কলামে অবস্থিত, যে সারি আমি লিখে রাখতে পারি, হ্যাঁ, যে সারি ও যে কলামে অবস্থিত, হ্যাঁ, কলামে অবস্থিত, কলামে অবস্থিত, কলামে অবস্থিত, তাদের বাদ দিয়ে গঠিত নির্ণায়ক, তাদের বাদ দিয়ে গঠিত নির্ণায়ক, ক্লিয়ার? গঠিত নির্ণায়ক, গঠিত নির্ণায়ক, ওকে, গঠিত নির্ণায়ক, ওকে। এটাই হলো আমাদের অনুরাশি। তাহলে আমরা একটা সহগুণক বের করে দেখতে পারি, অথবা অনুরাশি কি ব্যাপারটা এটা বের করে দেখতে পারি। তো মনে করলাম যে আমাদের এখানে আমাদের এখানে মনে করলাম যে একটা নির্ণায়ক আছে যেটা হচ্ছে 1 2 3, হ্যাঁ 4 5 6 7 8 9। এখন কথা হচ্ছে যে বলছে একের অনুরাশি কত, ওয়ানের অনুরাশি কত, ঠিক আছে, ওয়ানের অনুরাশি কত। তাহলে আমরা কি বলবো, ওয়ানের অনুরাশি বের করতে বলবো যে সারি, যে ভুক্তিটি যে সারি এবং যে কলাম অবস্থিত। তার মানে ওয়ানটা কোথায় অবস্থিত, বল প্রথম সারিতে অবস্থিত, গুড, এবং আমরা দেখছি প্রথম কলামে অবস্থিত, রাইট। সো এদের বাদ দিয়ে অন্যান্য, তাদের বাদ দিয়ে গঠিত নির্ণয়, তাদের বাদ দিয়ে কি আছে তাহলে দেখবো যে আমরা 5 আছে, 6 আছে, 8 আছে, 9 আছে, গঠিত নির্ণয়, নির্ণয় চিহ্ন দিয়ে দিলাম। তার মানে ওয়ানের অনুরাশি হলো আমাদের এইটা, ক্লিয়ার। আর এটা হলো 2 বাই 2 ডিটারমিনেন্ট একটা, এটার মান বের করার বুদ্ধি হলো যে এই যে আর আর ই গুণফল, হ্যাঁ 5 নং 45, 5 নং 45 মাইনাস এই আর আর ই গুণফল, ঠিক আছে, 6 48, ঠিক আছে, 6 48, 1। তাহলে নির্ণায়কের মান হলো 1। হ্যাঁ, এখন যদি বলা হয় যে 5 এর অনুরাশি কত, 5 এর অনুরাশি, হ্যাঁ 5 এর অনুরাশি, তাহলে আমরা কি বলবো 5 এর অনুরাশি, ওকে ফাইন, সমস্যা নেই। তাহলে 5 এর অনুরাশি কত হবে, তাহলে বলবো যে ওকে, তাহলে কোনো টেনশন নাই, তাহলে আমরা বলবো যে 5 যে সারি যে কলাম অবস্থিত সেটা বাদ যাবে, তাই না? তাহলে 5 কোন সারি কোন কলাম অবস্থিত আমরা দেখে একটু, ওকে, তাহলে আমরা বলবো ইয়েস 5 হচ্ছে এই সারি এই কলাম অবস্থিত, কোন সারি বলবো দ্বিতীয় সারিতে আছে, ঠিক আছে, দ্বিতীয় সারিতে আছে এবং দ্বিতীয় কলামে আছে। এদের বাদ দিয়ে, তাহলে এদের বাদ দিয়ে কি কি পাচ্ছে আমরা, এদের বাদ দিয়ে পাচ্ছে হচ্ছে 1 3 7 and 9। ওকে, এটা হলো তাহলে 5 অনুরাশি এবং এটার মান কত হবে, তাহলে বললাম আর আর 2 বাই 2 অর্ডারের ক্ষেত্রে, তা 9 মাইনাস 3 7টা কত, minus 21। So this is the value, ঠিক আছে। দেখেন কত হবে তাহলে, আমরা দেখছি হচ্ছে there is 11, তাই না, না 12, 12 মাইনাস 12, ঠিক আছে, মাইনাস হচ্ছে 12, আমাদের এটা হলো উত্তর। তো এইভাবে হলো অনুরাশি বের করা লাগবে। সহগুণক আমরা বের করবো কিভাবে, যেমন দেখলাম সহগুণক 5 এর সহগুণক আমরা বের করি, তাহলে 5 এর সহগুণক, 5 এর সহগুণক, রাইট, সহগুণক, তাহলে আমরা কি শিখেছিলাম সূত্র, সূত্র আমরা দেখি 5 এর সহগুণক কিভাবে বের করতে হয়। আমরা সূত্র দেখেছিলাম যে এইটা দেখি আমরা তাহলে উপর থেকে একটু এই যে এইটা, যে এইটা হলো আমাদের সহগুণক নির্ণয় করার সূত্র। হ্যাঁ, এ I J সমান -1 পাওয়ার I plus J অনুরাশি। তার মানে এ I J মানে কি, আমরা বলবো যে যে আয়তম সারিতে যে তম কলামে, আয়তম সারিতে যে তম কলামে কোনো উপাদানের সহগুণক বের করার সূত্র হলো -1 দেব পাওয়ার যত সারি যত কলাম তাদের যোগফল, তাদের যোগফল। তার মানে কি হবে আমরা দেখি তাহলে 5 এর সহগুণক, তাহলে 5 এর সহগুণক বের করতে গেলে দেখবো যে 5 কততম সারিতে কততম কলামে অবস্থিত। যেমন আমরা বলছি যে -1 পাওয়ার দেন, এবং কততম সারি আমরা বলবো 2 নম্বর সারিতে অবস্থিত আর 3 নম্বর কলামে অবস্থিত, 2 নম্বর কলামে অবস্থিত। সো 2 + 2, গুড।
এবং নির্ণয় অনুরাশি, অনুরাশি আমরা আগে বের করেছি কত, যে 1 3 আগে বের করেছি 7 9। তাহলে এবার -1 এর পাওয়ারটা কাউন্ট করতে হবে জোড় বিজোড় পাওয়ার দ্বারা। যেমন দেখছি এর হলো পাওয়ার জোড় -1 এর পাওয়ার, আমরা জানি যে -1 এর পাওয়ার যদি জোড় সংখ্যা হয় এটা অলওয়েজ কিন্তু পজিটিভ ভ্যালু দেয়, আর -1 এর পর নেগেটিভ হলে, সরি বিজোড় হলে, হ্যাঁ বিজোড় হলে এটা অলওয়েজ কি দেয়, নেগেটিভ দেয়। সো আমি বলবো যে এখানে পাওয়ার জোড় তাহলে পজিটিভ হবে এবং এদের যে মানটা আমরা বের করবো সেটা, এর মানটা আমরা কত বের করেছিলাম -12, রাইট? এই -12টাই আমাদের হচ্ছে কত, তাহলে 5 এর সহগুণকের মান। ওকে, তাহলে এইভাবে আসলে সহগুণক বের করতে হবে। হ্যাঁ, এখন যদি আমি সহগুণক আরো বের করতে চাই তাহলে পারতাম কিনা, এটা হলো মূল কোশ্চেন। হ্যাঁ, আমরা পারতাম কিনা, আমরা একটু বের করে দেখি। হ্যাঁ, আমরা বের করে দেখি তাহলে পারবো। যেমন আমি বলছি যে 6 এর সহগুণক কত, 6 এর সহগুণক কত, হ্যাঁ 6 এর সহগুণক কত, তাহলে 6 এর সহগুণক বের করতে হলে আমরা কি করা লাগছে আমরা দেখি, তাহলে আমরা বলবো ইয়েস 6 এর সহগুণক, রাইট? এই ম্যাট্রিক্স 6 এর সহগুণক, সো 6 এর সহগুণক লিখে আমরা সহগুণক বের করার বুদ্ধি কি বলবো যে -1 দিয়ে কততম সারি কততম কলাম অবস্থিত, বলবো যে 6 হলো এই যে 2 নম্বর সারির 3 নম্বর কলামে অবস্থিত গুণ অনুরাশি। অনুরাশি মানে কি, অনুরাশি বলবো যে তাহলে 6 যেই সারি যে কলাম অবস্থিত, যেমন দেখছি আমরা এই সারিতে এবং এই কলাম অবস্থিত, 2 নম্বর সারি 3 নম্বর কলাম অবস্থিত, আমরা কি পাচ্ছি তাহলে এখানে পাচ্ছি 1 2 7 and 8, right? এই তো। তাহলে এখানে পাওয়ার কত, এখানে পাওয়ার দেখছি -1 এর পাওয়ার বিজোড় সংখ্যা, তার মানে নেগেটিভ ব্যাক করবে, ইয়েস। তাহলে মাইনাস এই আর আর গুণ 8 মাইনাস কত 14, 7 গুণ 14, সো মাইনাস দিয়ে -6, রাইট? এদের ফলাফল -6, সো this is 6। তাহলে আমরা বলবো হ্যাঁ 6 এর সহগুণক হলো 6। ওকে, ব্যাপারটা হচ্ছে এরকম। তো সহগুণক আমরা বুঝতে পেরেছি, অনুরাশি বুঝতে পেরেছি। এবার আমরা এই যে সহগুণক দেখলাম এ I J, হ্যাঁ এটা এইটা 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 এইভাবে লেখার কারণ দেখেন, ব্যাপারটা খেয়াল করো, এই 6 এর যে সহগুণক আমরা লিখতে পারতাম শুধু সরাসরি লিখতে পারতাম যে A23, আমরা 6 যদি না লিখতাম, হ্যাঁ 6 না লিখে সরাসরি লিখতে পারতাম যে A23 সমান A23 মানে কি ধরবো -1 পর 2 + 3, দেন তারপর অনুরাশি, অনুরাশি মানে কি তাহলে 2তম সারি 3তম কলাম বাদ দিয়ে আমরা যে পাইছিলাম, হ্যাঁ পেয়েছিলাম যেটা, এটা জাস্ট লিখে লাও লাগতো। হ্যাঁ, তাহলে এই আমরা সাধারণত যদি এইভাবে বের করতে A12 A21 A23 এগুলো কেমন হবে, আমার মনে হয় যে এগুলো পারা যাবে, তাই না? এখন যদি আমি বলি যে এটা তো কেমন হয়ে গেল আর কি, বেশি লেখা হয়ে গেছে ওটার উপরে। হ্যাঁ, যেমন দেখো আমি যদি বলতাম, তোমার যদি বলো যে A31 কত, হ্যাঁ A31 A31 তাহলে কত হইতো, বলো -1 4 3 + 1। ওকে, এবার অনুরাশি, অনুরাশি মানে কি আমরা বলবো 3তম সারি 3তম সারি বাদ 1তম কলাম বাদ। আমার 3তম সারি মানে কি দেখো এটা, হ্যাঁ 1তম কলাম বাদ মানে এইটা, রাইট? তাহলে আমি কি পাইতাম, তাহলে পাচ্ছি 2 3 2 3 5 and 6, right? এই দেখো এইভাবে খুব সহজ হয়। তাহলে এরপর জোড়, তাহলে পজিটিভ চিহ্ন হবে এবং তাহলে 6 দোকানে 12, দেখো 6 দোকানে 12, হ্যাঁ মাইনাস 3 5 কত 15, হ্যাঁ তাহলে 15 মাইনাস this is 3।
তাহলে এইভাবে আমাদের সহগুণকগুলো প্রকাশ করা যায় এবং আমরা আসলে লেখার সময় এটাই লিখবো, ক্লিয়ার? তার মানে আমরা এখানে একটা ব্যাপার বলতে পারি কিনা, যে একটা ব্যাপার এটা বলতে পারি কিনা দেখা যাক। হ্যাঁ, যে যদি এইটা কোনো একটা ম্যাট্রিক্সে হয় তাহলে এই ম্যাট্রিক্সের সহগুণকের ট্রান্সপোজ নিয়ে যে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সটা হয় সেটা এভাবে গঠন করা যায় কিনা, রাইট? এটা আমরা দেখি, তাহলে ব্যাপারটা মনে হয় আরো ভালো বুঝবো। আমরা মনে করলাম যে জায়গাটায়, হ্যাঁ, আমরা মনে করলাম যে এখানে এ একটা ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সটা কত, এইটা A11 A12, হ্যাঁ আমি 2 বাই 2 অর্ডার নেবো যাচ্ছি, A21, এ কত 2 2, তাহলে এর অ্যাডজয়েন্ট কত হবে? তাহলে আমরা বলবো যে হ্যাঁ, তাহলে এটা ধরে নিব যে adjoint of A is equal to এইটা সহগুণকের ট্রান্সপোজ ম্যাট্রিক্স, তাই না? সহগুণক বলতে আমরা এ আই যে দেখলাম, তাহলে A11 A12, হ্যাঁ A21, যতটা ভুক্তি ততটা সহগুণক, রাইট? এই দেখো, তাহলে এই সহগুণকের ম্যাট্রিক্স হলো এবং এর ট্রান্সপোজ, এই দেখো ট্রান্সপোজ করে দিলাম, সো এইটার অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স হলো এইটা। হ্যাঁ, তাহলে আমরা যখন অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স বের করতে যাব তখন যত অর্ডারের ম্যাট্রিক্স দেওয়া থাকবে তত অর্ডার বিশিষ্ট আমরা ট্রান্সপোজ ম্যাট্রিক্স অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স ধরে নেব। তারপরে আমরা ভিতরে A11 A12 A21 A23 বা সরি এটা 2 2 না, এটা 2 2, হ্যাঁ 2 2, এগুলো যতগুলো থাকে ততগুলো মান বের করে আমরা এখানে বসায় দিলে আমাদের অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স হয়ে যাবে। আমি আশা করছি বোঝা গেছে। ওকে, এবার এরূপে আমরা দেখি আরো কিছু বোঝা যায় কিনা এখানে। এবার ডিটারমিনেন্ট অফ এ আমরা বের করতে পারি কিনা, ডিটারমিনেন্ট অফ এ, এইটাই আমাদের জানা উচিত। ট্রান্সপোজ ম্যাট্রিক্সটাকে ট্রান্সপোজ ম্যাট্রিক্স হলে আমরা বলবো যে ট্রান্সপোজ ম্যাট্রিক্সের ব্যাপারটা হলো সারিগুলো কলামে যাবে, তখন অটোমেটিক্যালি কলামগুলো সারিতে যাবে। আমরা লিখে রাখতে পারি ট্রান্সপোজ ম্যাট্রিক্সটা হলো সারি এবং কলামের অবস্থান পরিবর্তন আসলে, হ্যাঁ সারি ও কলামের অবস্থানের পরিবর্তন, অবস্থানের পরিবর্তন সহজ করে বলতে গেলে এটাই মনে হয় ভালো হয়, অবস্থানের পরিবর্তন, হ্যাঁ অবস্থানের পরিবর্তন, অবস্থানের পরিবর্তন মানে কি, সারিগুলো কলামে যাবে, ঠিক তখন কলামগুলো সারিতে যাবে, এটাকে আমরা ট্রান্সপোজ ম্যাট্রিক্স বলেছি, ঠিক আছে। এবার একটা আমরা নির্ণায়কের মান বের করা আজকে একটু দেখি, হ্যাঁ নির্ণায়কের মান আমরা বের করতে পারি কিনা। হ্যাঁ এটা এটা খুবই সহজ জিনিস, আমরা যারা এটা দেখেছি আগে, আমার মনে হয় তোমরা যারা দেখছো ক্লাসটা, আমার মনে হয় ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার মারা লাগবে, স্পেশালি কমেন্টসটা একটা করতেই হবে, রাইট? কমেন্টস করলে তোমার যেমন আনন্দ হবে, ঠিক কমেন্টসটা পড়লে আমারও তেমন ভালো লাগবে। হ্যাঁ, আমরা তাহলে ডিটারমিনেন্ট অফ এ বের করা দেখি কি বের করতে হয়। হ্যাঁ, মনে করো আমরা কিন্তু 2 বাই 2 অর্ডারের ক্ষেত্রে ডিটারমিনেন্ট বের করা শিখলাম। হ্যাঁ, এই যে 2 3 4 5, 2 বাই 2 অর্ডারের ক্ষেত্রে হ্যাঁ ডিটারমিনেন্ট বের করা আমরা শিখলাম। প্রথমত আমরা কাজ করি, আমরা প্রথম থেকে দেখি ডিটারমিনেন্ট গুলো কিভাবে বের করতে হয়, তাহলে ভালো হবে। তো সাধারণত প্রথম কথা হচ্ছে যে সকল ম্যাট্রিক্স গুলো বর্গ, হ্যাঁ বর্গাকার ম্যাট্রিক্সে ডিটারমিনেন্ট খুঁজে পাওয়া যাবে। হ্যাঁ, তো বর্গাকার ম্যাট্রিক্স দেখতে কেমন, আমরা বলবো যে 1 বাই 1 একটা বর্গাকার ম্যাট্রিক্স। বর্গাকার ম্যাট্রিক্স বলতে সারি এবং কলাম সংখ্যার সময় বোঝায়। দেখো সারি একটা কলাম একটা, তাহলে এই টাইপের নির্ণায়কের ক্ষেত্রে নির্ণায়কের মান কিভাবে বের করে, আমরা বলবো যে যেমন দেখো 2, এটা নির্ণায়ক চিহ্ন, রাইট? তাহলে এটার উত্তর কত হবে? বলবো যে নির্ণায়কের ক্ষেত্রে এটা কিন্তু নির্ণায়ক চিহ্ন, হ্যাঁ, এটা কিন্তু not modular চিহ্ন, মাথায় রাখতে হবে, নির্ণায়ক চিহ্ন, নির্ণায়ক, হ্যাঁ, মনে রাখা লাগবে। তো আমরা দেখবো যে এটার উত্তর 2 হবে, হ্যাঁ, ঠিক তেমনি -2 determinant of -2 -2। খেয়াল করতে হবে যে এখানে যে 1 বাই 1 অর্ডারের ক্ষেত্রে যে ভুক্তিটা নির্ণায়কের ভিতরে আছে সেটাই আসলে নির্ণায়কের মান হিসাবে গণ্য হবে, ঠিক আছে? এটা হলো 1/2 1/1 অর্ডারের ক্ষেত্রে। আর 2/2 অর্ডার যেটা আমরা দেখছি এইটা, হ্যাঁ, এই যেমন এই কোশ্চেনটা দেখছি, তাহলে এটা কত হবে? তাহলে বলবো এই টাইপের ক্ষেত্রে এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, তাহলে মুখ্য কর্ণের গুণফল, যদিও এটা মুখ্য কর্ণ ম্যাট্রিক্সের ক্ষেত্রে হবে, কোনো সমস্যা নাই, আমরা জাস্ট সহজ করার জন্য 5 দশমিক 10 সূত্রে মাইনাস দিয়ে গৌণ কর্ণের গুণফল 3 4 12, সো this is -2। তাহলে 2/2 অর্ডারের ক্ষেত্রে, হ্যাঁ, 3 - 2 4 মনে করো -6, তাহলে কত হবে? তাহলে বলবো যে আর আর গুণফল এই যে -15, ক্লিয়ার, মাইনাস সূত্র মাইনাস মাইনাস 8, so this +8, so this is -7। তাহলে 1/1 এবং 2/2 অর্ডারের ক্ষেত্রে নির্ণায়কের মান মনে হয় বের করা সহজ, হ্যাঁ, ওখানে দেখতে পাচ্ছি 1/1 এর ক্ষেত্রে নির্ণায়কের ভিতরে যে ভুক্তিটা আছে বা উপাদানটা আছে সেটাই সাধারণত নির্ণায়কের মান হিসাবে গণনা হবে। আর 2/2 এর ক্ষেত্রে আমরা বলবো আর আর এ গুণফল মাইনাস আর আর এ গুণফল, সেটা হচ্ছে মুখ্য কর্ণ মনে রাখতে পারি আর একটা গৌণ কর্ণ আমরা মনে রাখতে পারি আর আর এ গুণফলের ব্যাপারটা, ঠিক আছে? এবার আমরা 3/3 অর্ডারের ক্ষেত্রে দেখবো, এটা আরো সিম্পল। 3/3 অর্ডারের ক্ষেত্রে আমরা দেখবো, হ্যাঁ, মনে করো যে এইটা আমরা করছি, দেখো দেখছি এইটা করছি, মনে করো যে 1 2 3 4 5 6 7 8 মনে করো 9, ওকে, এই দেখো এটা করছি, তাহলে এটা কত হবে? তাহলে বলবো স্যার এটার জন্য মনে রাখবা সবসময় 3/3 অর্ডারের ক্ষেত্রে, 3/3 অর্ডারের ক্ষেত্রে এই নির্ণায়কের যে কোনো সারি অথবা কলামের ভুক্তির সাপেক্ষে মান বের করা, যে কোনো সারি অথবা কলামের ভুক্তির সাপেক্ষে, যে কোনো সারি, হ্যাঁ, যে কোনো সারি অথবা কলামের ভুক্তির সাহায্যে মান বের করা যায়। তো আমরা সবসময় প্রথম কলাম এই সারির সাপেক্ষে মানটা বের করার চেষ্টা করব, ঠিক আছে, ঝামেলা করব না। এখানে আমাদের এই করতে বের করতে এরকম বের করতে হবে, যেমন আমি যেই ভুক্তির সাপেক্ষে মান বের করব ওই ভুক্তি ব্যতীত অন্যান্য ওই ভুক্তি ব্যতীত, মানে ওই ভুক্তিটা যে সারি এবং যে কলাম অবস্থা তারা বাদ দিয়ে অন্যান্য ভুক্তি নিয়ে গঠিত নির্ণায়ক নেওয়া লাগবে আমাদের, ঠিক আছে। দেখো এই দেখো মানে সহগুণকের সাহায্য নেওয়া লাগবে, পরিষ্কার কথা, সহগুণকের সাহায্য নেওয়া লাগবে, ক্লিয়ার? যখন আমি এই 1 2 3 এর জন্য করবো, যেমন দেখো আমি 2 এর জন্য দিতে করি, 2 এর জন্য 2 2 দেখো তো কোন পজিশন, সহগুণক মানে কি? সহগুণক মানে হলো অবস্থানের চিহ্নের ব্যাপার স্যাপার, হ্যাঁ। তাহলে এখানে কোন পজিশন আছে দেখো তো, এখানে দেখো আমরা বলবো যে এখানে 2 নেন, কোনো সমস্যা নাই, কিন্তু 2 হলো স্যার খেয়াল করো A1 2, তাই না? 1 নম্বর সারি 2 নম্বর কলাম। দেখো তো এটা করলে কি হইতো, 1 + 2, এটা কি নেগেটিভ আসতো না চিহ্ন? Yes, negative. So মাঝখানে এটা নেগেটিভ আসবে, হ্যাঁ, কিন্তু 2। তারপরে এবার ওইটা সারি, ওইটা ওই প্রথম সারি দ্বিতীয় কলাম বাদ, তারপর কত পাচ্ছে এখানে 4 6 7 9, এটা আমার মূল্যায়ন করছে, হ্যাঁ। তারপর 3, এটা পজিটিভ সাইড আছে, তাহলে 3 দিব। দেন এবার ওই এই প্রথম সারি তৃতীয় কলাম বাদ, তার মানে 4 5 7 8, মানে আমরা যে ভুক্তি নিব ওই ভুক্তি যে সারি এবং কলাম অবস্থা তারা বাদ দেবো, ঠিক আছে। আমরা মনে রাখবো যদি সবচেয়ে বেশি ভালো হয়, সবচেয়ে বেশি ভালো হয় যে এটা আমরা মনে রাখতে পারি, সেটা কি আমরা দেখি, সেটা হচ্ছে এরকম, এই যে এই কর্ণের উপরে অবস্থিত যারা, হ্যাঁ, কর্ণের উপরে অবস্থিত যারা, তাদের ভুক্তির জন্য আমরা যদি সহগুণকের মান বের করি তারা সবসময় পজিটিভ মান দিবে, আর কর্ণের বাইরে যারা অবস্থিত তাদের জন্য নেগেটিভ মান দিবে, হ্যাঁ। এই জন্য দেখো, এই দেখো তো এই টু, এই টুটা কর্ণের বাইরে ছিল, এই জন্য আমরা -2 নিয়েছি, এটা মনে রাখতে পারি সহজে, হ্যাঁ। এবার দেখো 2 বাই 2 এর ক্ষেত্রে আমার মান বের করছে 1 গুণ কত হবে, তাহলে 5 9 45, দেখো মাইনাস কত হয়ে যায় 5 9 45 মাইনাস 6টা কত 48 দিলাম, হ্যাঁ, -2 ইন্টু সেম আগের মতো 4 9 36 মাইনাস কত 42, ঠিক আছে, তাই না? ওটা এরকম +3 দিয়ে দেখো 4 8 32 মাইনাস কত 35, হ্যাঁ। তাহলে এইভাবে সাধারণত আমাদের মানগুলো বের করা লাগে, আমার মনে ক্যালকুলেটর করতে পারবা, হ্যাঁ। এইভাবে নির্ণয়কের মানটা বের করা লাগে। তুমি যদি মনে করো যদি এই সারি সাপেক্ষে করতা, মানে সরি কলামের সাপেক্ষে তুমি যদি নির্ণয়কের মান বের করতা এইভাবে, মানে আমাদের সহগুণকের চিহ্নের অবস্থানের সাপেক্ষে, হ্যাঁ, তাহলে আমি নিশ্চিত বলতে পারি এই এখানে সমাধান করে যে মান আসবে ওটারও সে একই মান আসবে, ঠিক আছে, ডিটারমিনেন্টটা পেয়ে। তাহলে আমরা মনে করো একটা বের করি, হ্যাঁ, আমরা পারি নাকি দেখি, একটা কোশ্চেন দেখি, মনে করো এটা আমরা করছি যে 2 3 4, হ্যাঁ, 1 2 3, মনে করো 4 6 8, হ্যাঁ, এটার মানটা আমরা বের করতে চাচ্ছি, তাহলে কিভাবে বের করবো? তাহলে 2 দাও, 2 দেখি, তাহলে 2 নম্বর সারি 1 নম্বর সারি 1 নম্বর কলাম বাদ, তার মানে দেখো 2 3 6 8, হ্যাঁ, আচ্ছা মাইনাস দিয়ে, কারণ এখানে দেখো কর্ণের বাইরে অবস্থিত এটা, হ্যাঁ, 3 দিব, দেন তাহলে 1 নম্বর সারি 2 নম্বর কলাম বাদ, তাই না, তাহলে 1 3 দেখো 4 8, তাই না, তো সূত্রের প্লাস, কারণ কর্ণের উপর অবস্থিত ভুক্তি, হ্যাঁ, তাহলে 4 দিয়ে এবার কি দিব, বলবো যে 1 নম্বর সারি 3 নম্বর কলাম বাদ, তার মানে 1 2 4 6, রাইট। তাহলে কথা একটু বলো তো, তাহলে এখানে দেখো, এই দেখো 8 দোকানে 16, রাইট, মাইনাস 18, ওকে 18, ঠিক আছে, -3 দিয়ে 4 8 একে 8, সূত্রের মাইনাস দিয়ে 3 4 12, ওকে, আবার 4 দাও, এবার 6 একে 6 মাইনাস কত 8, ওকে, তাহলে ফলাফলটা কত হচ্ছে আমরা দেখবো একটু, হ্যাঁ, ফলাফল কত হচ্ছে দেখো তাহলে কত হয়। তাহলে এখানে দেখো 8 দোকানে 16, সরি এটা 16 হবে, তাই না, 16 হবে, মানে সরি তোমার -2 থাকে এখানে, -2 গুণ 2 তাহলে -4, ওকে, এখানে দেখো কত থাকে বলো তো, -4 আর এখানে -3 গুণ করলে +12, আমি নিশ্চিত এখানে -2 থাকবে আর এখানে প্লাস ফোরের সাথে গুণ করে -8। দেখো স্যার -12 plus 12, so this equal কত? 0। I think তোমরা বুঝতে পেরেছো, ক্লিয়ার? তো আমার কথা হচ্ছে যে আমরা যেভাবে শিখলাম প্রথম লাইনটা, এই প্রথম লাইনটা কিন্তু না লিখেও আমরা দ্বিতীয় লাইনের সাপেক্ষে সরাসরি নির্ণয় কারণ বের করতে পারি। কি হবে? আমরা যখন 2 নিচ্ছি, আমার তো মনের মধ্যে কাজ করতে যে এটা বাদ এটা বাদ, তার মানে কি এদের গুণফল মাইনাস এদের গুণফল। দেখো সেম, দেখো তাই আমরা করি, দেখো সেম লেখাটা আছে, দেখছো এদের গুণফল মাইনাস এদের গুণফল, ক্লিয়ার? ঠিক তেমনি মনে করো আমি যদি এবার এইটার মান বের করি তাহলে কি হইতো, এটার মান বের করলে, এটার মান বের করলে, হ্যাঁ মনে করো আমি 3 এর মান বের, তখন কি হইতো বলো তো? 3 মান, তো 3 মানে কি? তাহলে বলবো মাইনাস সূত্রে মাইনাস দেবো 3, তাহলে এটা বাদ এটা বাদ, তাহলে এইটা গুণ এইটা মাইনাস এটা গুণ এটা বলা যায় কিনা? দেখো সেম, দেখো এটা আছে 1 গুণ 8 3 গুণ 4। তার মানে তুমি যে ভুক্তিটা নিবা বা উপাদানের সাপেক্ষে মান বের করছো সেই কলাম সেই সারি বাদ দিয়ে ওদের আড়াআড়ি গুণ করে একেবারে ফলাফল বসানো যায়। হ্যাঁ, এইভাবে কিন্তু আমরা সাধারণত নির্ণায়কের মানটা সরাসরি বের করতে পারি। ওকে ফাইন, আজকে মনে হয় দেখো আমরা একটা নির্ণায়ক বের করতে গেলে, একটা ইনভার্স বের করতে গেলে কি কি লাগে, আমরা দেখো এই জিনিসগুলো দেখতে দেখতেই অনেক সময় চলে গেল, ঠিক আছে? আজকে আর আমাদের ইনভার্স ম্যাট্রিক্স বের করা হচ্ছে না, আমরা যে কোনো এই ইনভার্স ম্যাট্রিক্স আগামী যে কোনো একটা ক্লাসে বের করে দেখাবো। তবে আজকের বিষয়টা ছিল ইনভার্স ম্যাট্রিক্স বের করতে গিয়ে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স কীভাবে বের করতে হয়, অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স কীভাবে বের করতে হয়, ডিটারমিনেন্ট অফ এ কীভাবে বের করতে হয়, এগুলো নিয়ে আমরা বিস্তর আলোচনা করেছি। আমার মনে হয় যে তোমরা বুঝতে পেরেছো। আসলে সহগুণক অনুরাশি, হ্যাঁ এটার উপর ডিপেন্ড করে প্রচুর এমসিকিউ আসে, এটা নিয়ে আলাদা করে ক্লাস নেওয়া উচিত। আমি চেষ্টা করবো ক্লাসগুলো নেওয়ার। তো তোমরা সবাই ভালো থেকো, ক্লাসটা ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে যেও। আমরা আগামী ক্লাসে নতুন করে একটা ভিডিও আবার ইনশাল্লাহ আপলোড করবো। সে পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।